আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এখানে দেখুন, সকল জেলার প্রার্থীরাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তাই অবশ্যই ভিডিওটি দেখবেন। তো দেখুন, প্রথমেই আছে গাড়ি চালক। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৬৭টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা 8 পাস হলে কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে আছে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, আর গ্রেড 15 এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স। এছাড়া অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনাদের কিন্তু গ্রেড 15 এবং গ্রেড 16-র ক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন পদসংখ্যা হচ্ছে ৬৭টি। এরপরে হচ্ছে দেখুন, নিয়মকানুন নিচে দেওয়া আছে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা আবেদন করতে কিন্তু আনসার গ্রাম ও প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এখানে আবেদন করবেন। আর হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেখুন বলা হয়েছে, ৩রা জানুয়ারি ২০১৮ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এটা কিন্তু আপনাদের ২০১৮ সালের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা আবার দিয়েছে। তাহলে আপনাদের মোট ৭ বছর আগে নিয়োগ বিজ্ঞপ্তি তারা আবার পুনরায় দিয়েছে। তো ২০১৮ সালে যারা আবেদন করেছেন তাদের নতুন আবেদন করার প্রয়োজন নেই। এরপরে আছে দেখুন, এখানে বলা হয়েছে আবেদন করার পদ্ধতি বা নিয়ম। আপনারা হচ্ছে ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে যে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ১৪/১০/২০২৫ এবং শেষ হবে ৩/১১/২০২৫ খ্রিস্টাব্দ, অর্থাৎ কালকে থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে নভেম্বরের ৩ তারিখ পর্যন্ত। আবেদনের জন্য আপনাদের অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি ১০০ টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। আর হচ্ছে আপনাদের যদি আবেদন করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা সকাল ১০টা থেকে রাত ১০টার মধ্যে এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এরপর হচ্ছে আবেদনকারীর হচ্ছে প্রার্থীর নিজ মোবাইলে SMS আসবে, সেখানে আপনাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিবে। আর এখানে দেখুন, আপনারা যদি আপনাদের হচ্ছে লিখিত পরীক্ষায় কৃতকার্য হন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, তারপর ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা প্রদর্শিত সকল মূল সাময়িক সনদপত্র, এছাড়া নাগরিক হচ্ছে সনদপত্র, এসব কিন্তু লাগবে। আর যদি আপনাদের কোনো বীরাঙ্গনা বা মুক্তিযোদ্ধার কোনো সার্টিফিকেট থাকে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন, বা শারীরিক প্রতিবন্ধী এগুলো নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে নিয়মকানুন, সব আপনাদের কী কী আবেদন করতে পারবেন বিস্তারিত। আর হচ্ছে আপনাদের বয়স ১৩/১০/২০২৫ খ্রিস্টাব্দে ন্যূনতম ১৮ বছর থেকে তদূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত কিন্তু হতে হবে। তো এই হচ্ছে আমার চ্যানেলে আমি সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রশ্ন সমাধান দিয়ে থাকি, তাই আপনারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।